সে যুবদলের নেতা বহিষ্কৃত হয়েছে, কিন্তু সে গতকালকে এই রাতে রাত সাড়ে এগারোটার সময় স্কুলের মাঠে অন্ধকারে নিয়ে গিয়ে এবং তাহারা কয়েক ভাই মিলে আমার ছোট ভাই রুবেলকে হুমকি ধুমকি দিয়ে অনেক কিছু করে মারধর করে তাহার কাছে সোনা আংটি, সোনা ছিল একটা চেন বারো আনা, আংটি দুইটা ছিল সাড়ে নয় আনা, আর রূপা ছিল এগারো ভরি। এইগুলো সব কিছু ডাংমারি করে নেওয়ার পরে ধারালো অস্ত্র দিয়ে তাহার মাথায় আঘাত করে। আঘাত।
আমি দোকান থেকে আসার পরে আমাকে হুড়মুড়ির হাটে মারধর করে, সেটা হলো রাসেল, এরশাদ, এরা টাকা মনে করে ছিনতাই করেছে আমার সতেরো হাজার পাঁচশো, আর কি দেখুন চেন একটা ছিল বারো আনা, আংটি দুইটা সাড়ে নয় আনা, তারপর রূপে এগারো ভরি। এইটা মনে করো যে কাজী ধরার মাধ্যমে মনে করো জিনিসটা হারিয়ে গেছে, মনে করো যে মারধর করিয়ে নিয়ে ফেলেছে।
কিভাবে মারধর করছে তারা তোমাকে?
তারা হঠাৎ করে আসিয়ে মনে করো যে টাকা দে, আমি টাকা পাই, টাকা দিস না কেন, এই কথা বলিয়ে আমার মারধর করা শুরু করছে। রড দিয়ে রড দিয়ে রড না বাঁশ আমি তাও বলতে পারি না। না না, আমার সাথে মানে বাড়িটা দেওয়ার পর আমি আর কোনো কিছু বলতে পারি না।
কোথায় বাড়ি যেতেছে আপনার?
হুড়মুড়ির হাট, হুড়মুড়ির স্কুলের ফিল্ডে।
এটা কোন জায়গায়?
এরশাদ এর আগে যুবদল করছিল, আরো একটা মনে করো যে একজন ডাঙ্গিয়া মনে করো পা ভাঙিয়ে দিয়েছে, সেইখান থেকে সে বহিষ্কার হয়।
এবার আপনারা কি থানায় অভিযোগ করছেন?
জি, থানায় অভিযোগ করব, কারণ এই আমাকে যে মারধর করে এরা মনে করো যে আরো ভবিষ্যৎ করবে কিনা, কারণ আমার জীবন নিয়ে তো সংশয়।
এখন কোথায় আছেন? আপনার মাথায় কটা সিলাই দিয়েছে?
আমার মাথা তিনটে সেলাই আছে,
আর কোথায় কোথায় মারধর করছে?
আর গায়ে মারধর করছে একটু, ওটা মনে করো যে সেটা হলো রাসেল আর এরশাদ, এরা দুইজন।
কে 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 মারধর করছে?
আর এপাশে মনে করো যে কে ছিল তা জানি না, আর আর মনে করো যে আরো কেউ আক্রমণ মনে করো মারধরের ইয়ে আমি আর বুঝতে পারিনি।
আর আপনি কি চান?
এখন আমি আর সুস্থ একটা বিচার চাই।
এখন কোথায় আছেন?
এখন আছে আদিতমারী হাসপাতাল মেডিকেলে।
ঘটনা কি এটা মনে করো ওই তো তোমরা ডাঙাডি হয় না কি আর ওগুলো সব মুই আর দোকান তা শব্দ শুনে যায়, তা মুয়া কিসের এলা
কি শব্দ শোনা যায়?
ডাঙায়।
হ্যাঁ,
তারপরে জিনিসটা ওই যখন করল ওরে বাবার করি দিল একটা, তখন মুই নামি নামি যা দেখো ওই যে উইয়ের মাথা থেকে ওই রোবেলের মাথা।
কার কার টাকা মানুষ তখন দেখেন?
ঘটনাস্থলে তো ইরশাদে আছেন,
আর কার?
আর ওই যে তোমার ইয়া তখন যখন ইয়ের ইয়ে ফাটি গেছে তখন গোলজার এটাই হুম, গুলজার বিজয় মারানোর জন্য তাই।
কিভাবে ওই ওরাই মারছে? এই এরশাদে মারছে?
আর হ্যাঁ, আমরা তো ওই দুইজনে এরশাদ আর ওই যে ওপেলে।
গতকালকের ঘটনা, আমি যখন এগারোটা সাড়ে এগারোটা বাজে তখন তো লোকজন কম, এই জায়গায় লোকজন কম, আমি তখন একা এখানে বসেছিলাম। আর পরে শুনি যে ওই পাশে চিল্লে চিল্লি স্কুলে ফেলে, যখন স্কুলে ফেলে চিল্লে চিল্লি শুনি, এমনকি ডাং মারেরও শব্দ শুনছি। আমি কিন্তু যাই নাই, যেহেতু লোক কম। পরে কিছুক্ষণ পরে শুনিতে একটা ছেলে আউমাউ করে কানতেছে কানতেছে, আমি তো কান্নাটা শুনি। শোনার পরে যখন এদিক দিয়ে যায় তখন দেখি যে হাতের এই অবস্থা আর রক্তাক্ত অবস্থায় ও ধরে যাওয়া লাগছে, দুই তিনটে ছেলের সাথে ধরে ধরে চলছে।
আমি হাফেজ মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আদিতমারী থানা উপজেলা শাখা। আমার যে ভাইকে দেখতে আসছি উনি হয় আমার সম্বন্ধীয়। আমি সকালে শুনতে পারলাম যে তাকে নাকি রড দিয়ে মারছে, এলোপাতাড়ি কোপাকুপিও করছে, তাকে আর কি মানে আক্রমণ করছিল। তার পাশে কাছে যে টাকা পয়সা ছিল, স্বর্ণ অলংকার ছিল, এগুলো নাকি ছিনতাই করে নেওয়ার জন্য তাকে মারার উদ্দেশ্যে এই কাজ করছে। পরে শুনলাম যে আদিতমারী মেডিকেলে ভর্তি আছে, আমি ওই জন্য দেখতে আসলাম।
সে কে আসলে?
আমি শুনলাম মারধর করছে এরশাদ, রাসেল, সাথে নাকি আরো ওনাদের দুই চারজন ছিল। এদের বাড়ি সজীব বাজারের। এরশাদ মূলত এ জাতীয়তাবাদী দল বিএনপির যুব দলের সদস্য ছিল, তাকে কিন্তু যুব দল থেকে বহিষ্কার করা হয়েছে। ইতিপূর্বে আরো এরকম ধরনের দুর্ঘটনা ঘটার কারণে দল তাকে কিন্তু স্থায়ী বহিষ্কার করছে। এদের কারণে দলেরও অনেকটা ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার কারণেই দল তাকেই বহিষ্কার করছেন। তারপরেও এই কাজগুলো পর্যায়ক্রমে ও করতেছে। আমরা এর একটা সঠিক তদন্ত করে উপজেলা প্রশাসনকে আমরা অনুরোধ করব তদন্ত করে যাতে যেন একটা সুষ্ঠু বিচার হয়, পরে যেন এরকম ধরনের আর কোনো পুনরাবৃত্তি না হয়, এটা আমি আহ্বান করব উপজেলা প্রশাসনকে।